চাচা কত দাম? কত
দাম চাচ্ছি 75,
বেচা কিনা দাম কত?
বেচা কিনা 70 হলে বেচা যাবে।
লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 70। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটের ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম কেমন চলছে সেটাই আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
বাসা কোন জায়গা?
12 বোতা।
12 পুতা। কয়টা গরু আনিছেন?
ও 7-8টা আনিছি।
7টা 8টা। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ, গোড়াসারি বিক্রি হয়
বুড়া সারি। এইটার দাম কেমন?
92,000,
বেচা কিনা দাম কত?
ওই 60,000।
ও গাইস দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান হোয়াইট কালারের ষাঁড় বাছুর। তো এরকম ধরনের ষাঁড় বাছুর যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। 60,000 টাকা হলে। চারটা পা দেখতে পাচ্ছেন মোটা এবং দেখতে সুন্দর গোলাপি কালারের, এটা কিন্তু সাদা না, সুন্দর একটি বাছুর, সামনে পিছনে সমান আছে। তো যে সমস্ত ভাইয়েরা এরকম ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাজারে আজকের প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান গরু ভরপুর আমদানি।
কত যাচ্ছেন মামা?
কত দাম? কত
62 চাচ্ছি।
বেচা কিনা দাম কত?
বলেন। ওই বেচা কিনা হবেন মনে করেন 54 55 এরকম।
বেশি দাম বললে কি বিক্রি হয়? সঠিক দাম বলবেন যদি বেচার ইচ্ছা হয়।
সঠিক দাম বললেই তো মনে করেন যে বিক্রি হবে, না না গরু কাটা
কয়টা গরু আনিলেন?
তিনটে
তিনটে। কয়টা বিক্রি হয়ে গেছে?
দুটো দুটো আরে
দুটো। এইটা লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
55 নিচে দেবো না ভাই।
55। তো দেখতে পাচ্ছেন গাইস 55,000 টাকায় ফ্রিজিয়ান গরু, অনেক সুন্দর একটি ষাঁড় বাছুর। যারা 50 বা 55,000 টাকার ভিতরে ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান হলেস্টিয়ান ষাঁড় বাছুর সেই 7 মাইল গরুহাট থেকে। যে সমস্ত ভাইয়েরা প্রবাসী গরুর খামার করতে চাচ্ছেন বিদেশে বসে, সে সমস্ত ভাইয়েরা এসব গরুগুলো সংগ্রহ করতে পারেন অল্প টাকার ভিতরে, 50-55 হাজার টাকার ভিতরে। হাটে গরুর বাজার কিন্তু একটু হাট ডাউন আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে বেচা কিনা কম। তাহলে বাসা কোন জায়গা আপনার?
আমাদের ভাড়া 7 মাইলে।
7 মাইলে। কোন কোন হাটে যাওয়া হয়?
আমরা শাহপুর যাই, কুইটনি যাই,
হুম,
18 মাইল যায়, কন্যা যায়।
হুম, পার্টনার কয়জন আছে সাথে?
পার্টনার আমরা 4 জন।
চারজন। আচ্ছা ঠিক আছে। কত দাম কত? তো দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান হলস্টেইন 100, 70,000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সে 7 মাইল গরুহাট থেকে। সুন্দর একটা হলস্টেইন ফ্রিজিয়ান, লম্বা চওড়া এবং বডি ফিটনেস, পিছের সাইডটাও দেখতে পাচ্ছেন। চাচা কত দাম কত?
দাম চাচ্ছি 75।
হ্যাঁ,
75।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা 70 হলে বেচা যাবে।
70। কি জাতের রে চাচা?
এ অরিজিনাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কয়টা গরু নিলেন আজকে?
5টা নিলাম,
কয়টা বিক্রি হয়ে গেছে?
দুটো বিক্রি, 3টে
লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
প্লাস ওই 70।
70। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ানের কিছুটা ইয়ে আছে, এটা হলো ফ্রিজিয়ান না, জার্সির কিছুটা কোয়ালিটি আছে। তো যে সমস্ত ভাইয়েরা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। চারটা পা মোটা দেখতে পাচ্ছেন এবং পিছন সাইডটা উঁচু লম্বা আছে।
বিশাল গরু।
মাথাটা হলো ফ্লেকভি কালারের মাথা। 70,000 টাকা হলে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে এবং যাচাই বাছাই করে। চাচা চাচার বাসা কোন জায়গা?
আমার বাসায় এই 7 মাইল।
7 মাইল। কতদিন ধরে ব্যবসা করছেন?
এই 55 থেকে 56।
56 বছর। হাটের অবস্থা কিরকম এখন?
আগে থেকেই বহুত নরম, আগে থেকেই বহুত নরম
হ্যাঁ, বহুত নরম। ও, তাহলে কারণ কি?
বেচা কিনা কম। কারণ মানুষ মাঠে ভুঁই হচ্ছে আর বিচুলির দাম বেশি,
মানুষের কাছে টাকা পয়সাও নেই নাকি?
আবার মাঠে রোয়া খাতে লেগে গেছে না।
ও, তো দেখতে পাচ্ছেন বাজারে বেচা কিনা কম, টাকা পয়সারও সংকট, এই কারণে বেচা কিনা নেই। নাহলে সুন্দর সুন্দর বাছুর দেখতে পাচ্ছেন, এই দামে পেতেন না। আর এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে।
কত দাম কত চাচা? 52,000 টাকায় দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান একটি বাছুর। এই বাছুরটাও কিন্তু অনেক সুন্দর। আজকের অল্প টাকার ভিতরে ফ্রিজিয়ান গরু বাজারে প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে সমস্ত ভাইয়েরা ফ্রিজিয়ান গরু দিয়ে খামার তৈরি করতে যাচ্ছেন, এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। 50-52 হাজার টাকা হলে এখানে কিন্তু একটু দাম দর করারও সুযোগ আছে। চাচা কত হলে বেচার ইচ্ছা আছে? 45-46। দেখতে পাচ্ছেন 45-46 হাজার টাকায় হলেস্টিয়ান ফ্রিজিয়ান সুন্দর একটি বাছুর। বাজারে গরুর দাম পড়ে গেছে, আপনারা বুঝতে পারছেন। তো এরকম ধরনের গরু সেই 7 মাইল গরুহাট থেকেই শুধু সংগ্রহ করতে পারবেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান, সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরু। কত দাম? কত দাম? কত কত চাচা এটার দাম কত? বেচা কেনা দাম কত? 75,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইটা হলো গোলাপি কালার, গোলাপি কালারের ষাঁড় বাছুর। যে সমস্ত ভাইয়েরা গোলাপি কালারের ষাঁড় বাছুর, ফ্রিজিয়ান ষাঁড় বাছুর সংগ্রহ করতে চাচ্ছেন, এই গরুটা দেখতে পারেন। তার জিভটা হলো সাদা, মুখটাও সাদা এবং সাইডে পা দেখতে পাচ্ছেন মোটা। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করেও ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। সুন্দর একটি কালার, গোলাপি কালার, এটা কিন্তু সাদা কালার না। কত? 70। দেখতে পাচ্ছেন 70,000 টাকা। এইখানেও কিন্তু দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। দেখে শুনে যাচাই বাছাই করে কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা 7 মাইল গরুহাটে। আর 7 মাইল গরুহাটের দৃশ্য দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান গরুর দাম দর অনেক কম আজকের, আর বেচা কেনাও কম। মানুষের কাছে এখন খুব অবস্থা, বিসিলি না থাকার কারণে গরুর দাম অনেক কম।
তো এরকম ধরনের ষাঁড় গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ফ্রিজিয়ান কালারের ষাঁড় বাছুর দেখে শুনে এবং যাচাই বাছাই করে হলস্টেইন ফ্রিজিয়ান। তোমার নাকি বাছুর? বাছুর কার? এ তোমার এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা দামটা হচ্ছে 82।
কত দাম? কত? 82। বেচা কেনা দাম কত?
75 হলে বিক্রি হবে ভাই।
তো গাইস দেখতে পাচ্ছেন এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটি বাছুর, 70-75 হাজার টাকা হলে। তার কারণে একটু দাম আপনার বেশি বলেছে, আপনারা জানেন। এখানে কিন্তু দাম দর করারও সুযোগ আছে, দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে সুন্দর সুন্দর বাছুর। এই হাটে কিন্তু শাহিওয়াল গরুও দেখতে পাচ্ছেন, কিছুটা শাহিওয়াল বা জার্সি, বিভিন্ন ধরনের গরু, অস্ট্রেলিয়ান গরু আছে এখানে। আপনারা যে সমস্ত ভাইয়েরা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।